টেলিস্কোপের মাধ্যমে আমাদের এখানকার ছাত্রছাত্রী এবং অন্যান্য মানুষেরা মহাকাশ দর্শন করতে পেরেছে, সেই পুষ্পেন্দু মজুমদার মহাশয়কে তার কয়েকটি মূল্যবান কথা বলবার জন্য আমি আহ্বান করছি।
বাদকুল্লা বিজ্ঞান পরিষদকে ধন্যবাদ এই সুযোগটা দেওয়ার জন্য। জানি সামনে একটা খুব আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে, সুতরাং এখানে কথা বলার মতন এখন পরিবেশ নয়। আমি শুধু বলবো, আজকে যে বাচ্চারা আকাশ দেখলো তাদের খুব ভালো লাগছে আমার, এই কারণে যে তারা খুব আগ্রহ নিয়ে আকাশটা দেখেছে এবং ভবিষ্যতেও, এর আগেও আমি এসেছি, ভবিষ্যতেও আসবো। এবং আমি চাই যে বিজ্ঞানের অন্যান্য শাখার সঙ্গে এই মহাকাশ দেখার বিষয়টিও বাড়ুক। এবং যেহেতু আমিও বাচ্চাদের নিয়েই থাকি, একটি সিমে পড়াই, সেই জন্য এই ব্যাপারটাতে অভিভাবকদেরও আগ্রহী করার কথা ভাববো। কারণ হচ্ছে যে আজকের দিনে মোবাইল ফোন এবং অন্যান্য বিষয়গুলো এমনভাবে বাচ্চাদেরকে আকৃষ্ট করছে, সেখান থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে কিন্তু এই আকাশ দেখা একটা বড় পথ দেখাতে পারে। আমি অনেককেই দেখেছি যে এই আকাশ ভালোবেসে তারা কিন্তু সরে আসতে পেরেছে। সুতরাং আপনারা চাইলে আপনাদের ছেলেমেয়েরাও সরে আসতে পারবে। পরে কোনোদিন সময় হলে অবশ্যই আসবো। সামনের অনুষ্ঠান ভালোভাবে চলুক, বইমেলা ভালোভাবে চলুক, আশা করি আবার দেখা হবে। অনেক ধন্যবাদ।
হ্যালো, ঐন্দ্রিলা সরকার নৃত্য প্রতিযোগিতার গ বিভাগে প্রথম হয়েছিলে। নৃত্য প্রতিযোগিতার গ বিভাগে প্রথম ঐন্দ্রিলা সরকার, তুমি মঞ্চে আসবে, তোমাকে পুরস্কৃত করা হবে। অশোক বিশ্বাস মহাশয়, যার কারণেই এই মাইকের সুমধুর কণ্ঠ আপনাদের কর্ণগোচর হচ্ছে, সেই অশোক বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা করছে অলোক দত্ত মহাশয়। তার জন্য একটা জোরে হাততালি অবশ্যই প্রাপ্য। এবারে আমরা আচ্ছা ঐন্দ্রিলা সরকার, তুমি মঞ্চে চলে আসবে।
বাদকুল্লা বিজ্ঞান পরিষদের যে সমস্ত ভাই বন্ধু যারা আছে তাদের আকাঙ্ক্ষায় এবং আশীর্বাদে আমি এখানে এসেছি। বিজ্ঞান পরিষদের যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনী যারা অংশগ্রহণ করেছে তারা সত্যি অসাধারণ পারফরমেন্স করেছে, তারা ভালো করেছে, তাই ভালো হয়েছে। আমি আশীর্বাদ করি আগামী বছর যেন সবাই সবাই এইরকম উৎসাহের সঙ্গে তোমরা প্রতিযোগিনী এবং প্রতিযোগিতা হিসেবে অংশগ্রহণ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকলে আমি ভালো থাকি। আর একটা বিশেষ ঘোষণা, আমাদের কিছুক্ষণের মধ্যে ব্যান্ডের একটা অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। এই অনুষ্ঠান সকলের অনুষ্ঠান, তাই সকলের সক্রিয় সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আমাদের অনুষ্ঠান শুরু করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সেই বলে আমি আমার কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
হ্যালো, আমি যাদের নামগুলো ডাকছি তোমরা আশা করি মঞ্চে আছো, তবু একবার নামগুলো আমি বলি। তন্ময় সাহা, সৌভিক লাহা, মোনা সরকার, অঙ্কিতা দাস, প্রতীক সূর্য পাল, সুরজ বালা, তীর্থঙ্কর দত্ত, সুমন সরকার, জাহ্নবী সরকার, দীপন সাঁতরা, সৌমাল্য অধিকারী, কোয়েল মণ্ডল, অতনু বিশ্বাস, অরুণাভ দাস, আর্য দেবনাথ, ঋক কর্মকার, মঙ্গলদীপ মণ্ডল এবং অশোক বিশ্বাস মহাশয়। ইতিমধ্যে অশোক বিশ্বাস মহাশয় আমাদের সঙ্গে কয়েকটি কথা বলেছেন, বাকিরা আশা করি মঞ্চে আছো। যদি কেউ এই নামগুলো ডাকা হলো তার মধ্যে যদি কেউ মঞ্চে না থাকো তোমরা মঞ্চে চলে এসো। এরপরেই আমরা যে ব্যান্ড আমাদের।